জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি ইনশাআল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনলাইনে তো আগে কোনোদিন আপনাকে দেখি নাই, আজকে ফার্স্ট আপনার খামারে আসছি ভাই।
ভাই আমি অনলাইনে প্রথম খামার আসা।
আচ্ছা, মানে অনলাইনে প্রথমেই আসছেন, ভিডিও দেখাবেন দর্শকদের।
জি ভাই, আমার তিনটা গাভী দর্শকের দেখাবো।
আচ্ছা, তো অনলাইনে প্রথম আসছেন ভাই, আজকে ভিডিও দিচ্ছেন, পরবর্তীতে আর দিবেন না এরকম চিন্তা ভাবনা কি আছে না?
জি না ভাই, দীর্ঘদিন আমি যতদিন বাঁচবো ইনশাআল্লাহ মনে করেন যে আমার খামার প্রোগ্রাম চলবে।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো আপনি মনে হয় গাভী গরুর ব্যবসা কতদিন যাবত করতেছেন?
ভাই গাভী গরু মনে করেন যে আমার বাবারা করে, ওই সাথে মনে করেন আমি থাকি, আমার লেখাপড়ার পাশাপাশি মনে করেন যে আমি এখন গাভী গরু দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি গাভী গরু দেখাবেন।
জি
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি গাভী গরু সংগ্রহ করছেন।
জি ভাই,
আচ্ছা, একটু পরিচয়টা আমার দর্শক ভাই জানিয়ে দিবে।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়াতে আমার খামার।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে খামারের অবস্থান।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, আমার কাছে দর্শক ভাই যখনই ফোন দিক গাভী পাবে আর দেখে শুনে নিতে পারবে।
কয়টা গাভী দর্শক ভাই দেখাবেন?
ভাই আমি আজকে তিনটা গাভী দেখাবো।
তিনটা গাভী।
জি ভাই, যাতে মানে খুবই ভালো, দর্শক ভাই দেখে শুনে নেবে, আমার মুখের কথা নেবে না তো ভাই।
তিনটা কি যাতে মানে খুব ভালো হবে? দেখে শুনে, জি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, যে যেখান থেকে আসুক দর্শকরা চাইলে খামারে দু চার দিন থাকবে, দুধ দহন করে নিতে পারবে।
থাইকে থাইকে দুধ দহন করে দেখে নিতে হবে তো ভাই।
আচ্ছা, গাভীগুলো সব তো বড় বড় সাইজের গাভী আজকে, দামেও কম।
জি ভাই, দামে সীমিত আছে ভাই, দামেও কম।
আর দর্শকরা তো আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে
জি ভাই, যে দশটা খামার দেখবে আমার খামারটা দেখে দাম যাচাই বাছাই করে নেবে ভাই।
আরো দশটা পাঁচটা প্রোগ্রাম দেখবে, দাম মিলাবে, তারপরে গাভী মিলাবে, তারপরে নিতে পারবে।
জি ভাই। জি ভাই জি,
তাহলে বেশি কথা জরুরি বাড়াবো না, সুতরাং গরুগুলো এক এক করে দেখাই, সঠিক জাতমান দর্শকদের জানাই।
ইনশাআল্লাহ চলেন ভাই।
জহুরুল ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির কালো রঙের মহিষের মতো গাভী। এটা কি জাতের?
ভাই এটি হচ্ছে মসি অস্ট্রেলিয়া ভাই।
মহিষের অস্ট্রেলিয়ান।
জি
ভাই এইসব গাভী তো ভাই আগে আমাদের গ্রামগঞ্জে প্রচুর ছিল ভাই, এখন তো ভাই পাওয়া যায় না।
জি, এটা সচরাচর তো মনে করেন যে মিলানো যায় না ভাই। এটা আমরা মনে করেন যে বর্ডারেতে সংগ্রহ করেছি, বর্ডার এলাকাতে তে আমার পাবনা জেলায় মনে করেন এই গাভীটা খুবই কম দেখাইছে আমার।
হুম জি, খুব কম দেখা যায়, রিয়াল কালেকশন এক কথায়।
জি জি, আর বাচ্চা দেশে যাইতে বাচ্চা দেশে একদম কাঁচা লাভি বকনা বাচ্চা যাচ্ছে, বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চারা তো মাশাআল্লাহ খুব পার্সেন্টের একটা বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা খুবই পার্সেন্টের বাচ্চা, বকনা বাচ্চা।
মোটামুটি কয় ঘন্টা হয়েছে ভাই বাচ্চাটা বয়স?
কালকে আপনার আটটার সময় বাচ্চা দিয়েছে, রাত আটটার সময়।
মোটামুটি এখন দশ বারো ঘন্টা হয়েছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি
লাভিটা কিন্তু একদমই কাঁচা লাভি আছে,
হ্যাঁ, এই যে কাঁচা লাভে আপনি দেখতে পাচ্ছেন।
একদম কি সুস্থ সবল ভাই বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, একদম সুস্থ সবল একদম বাচ্চারা আপনি দেখান, সমস্যা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা, বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা
জি, আর গাভীটাও দেখেন, গাভীটা চারটা বার দেখেন, খুবই ভালো হয়ে দেখেন।
ভাই। বাচ্চা লাগাই দেন, আবার লাভঝাপ পারতে পারে ভাই।
হ্যাঁ, লাভ ধাপ আপনি বাচ্চা লাগাতেই দেখাচ্ছি, সমস্যা নেই।
বাচ্চারা লাগাই দেন তাহলে কিন্তু লাভঝাপ পারবে না ভাই সহজেই।
বাচ্চারা একটু লাগাই দেন, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
যা।
এমনি ভাই বাচ্চা দুধ মুধ তো খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি দুধ টানিছি তো ভাই, না হলে তো মনে করেন যে এই পালান আরো যে পালান ছিল র র
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এ দেখেন হাগরা।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর, মানে পুষ দুধ বের হচ্ছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন।
একটা পা তুলবে না, মা বোন সবাই দোয়াতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কিন্তু ভাই নতুন নতুন গরু বাচ্চা দিচ্ছে তো ভাই, সেজন্য কিন্তু ভাই বাচ্চা লাগলে কিন্তু ভাই আপনার সমস্যা করবে না।
র জি জি,
আচ্ছা তারপরে দর্শকরা সরজমিনে আসবে, দেখবে শুনবে,
হ্যাঁ সহজ হবে না আসে, আমার কথা সহজ হবে না আসে, দুধে গাভী দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
সব থেকে ভালো হবে।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীরা চামচো টান দেন তো ভাই, দেখি চামচো টান দেন, চামচো টান দেন দর্শকেরা।
এই দেখেন চামচুচা রসুনের লাগান পাতলা ভাই, রসুনের চামড়ার লাগান পাতলা।
আচ্ছা একদম রসুনের চুচার মতো পাতলা।
দেখেন এখন উলানটা দেখেন আপনি, এ দেখেন আমি দুই দুইবার টানা হয়ে গেছে অলরেডি।
জি অলরেডি দুইবার পুষ দুধ টানছেন।
জি
আচ্ছা আচ্ছা এখনো তো ভাই প্রচুর দুধ টানতে হয় এগুলো গরু, কয়বার টানতে হয় ভাই এগুলো?
জি, এগুলা দিনে তিনবার টানলেই হবে।
দিনে তিনবার।
জি,
আচ্ছা এই দুইবার যে টানছেন কত লিটার দুধ পেয়েছেন এই গাভীটা থেকে?
দুইবারে আমি মনে করেন যে দশ বারো লিটার দুধ পাইছি।
দশ থেকে বারো লিটার দুধ পাইছেন।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন দশ থেকে বারো লিটার দুধ। গ্যারান্টি কেমন থাকবে গাভীটাতে ভাই?
গ্যারান্টি থাকবে বিশ লিটারের।
বিশ লিটার এই গাভীটা ভাই অনেক বড় পালানের গাভী, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসুক বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, সারা বাংলাদেশ। জি, গ্যারান্টি সহকারে। দাঁতে চারটা, বকনা বাচ্চা।
চামচুচা
এই যে চামচা দেখতে পারেন, সমস্যা নাই।
হুম বিশ লিটার দুধ জেনুইন আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি,
আচ্ছা আর উলান পালান ভাই এমনি যেখান থেকে সেখানে হাত দেবে ভাই, কিছু বলবে না না?
হ্যাঁ না না ভাই কিছু বলবে না, খুবই ঠান্ডা গরু ভাই। এই দেখেন, এই নতুন বিয়েছে তো এই জন্য আম্মা করতেছে।
জি এমনিতে ভাই বড় বডির গাভী তো উলান পালান যে উলান পালান না পাইছে দশ
হ্যাঁ জি, এ যাক গরু কয়জন দেখাতে পারবে ভাই এই পাবনা জেলার ভিতরে দেখেন।
আর সব রিয়াল কালেকশন এক কথায়।
জি,
আচ্ছা এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাড়িটার দাম আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি জি, হালকা সীমিত কিছু সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে ভাই? দাম দর এই বড় সাইজের গাভী বিশ লিটার দুধ দুই লক্ষ পঁচিশ হাজার।
জি
উলান পালান দর্শকরা দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি, দাঁতে চারটা।
দাঁতে ভাই চারটা। আচ্ছা দাঁত দেখে কিন্তু নিতে ভাই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখে দুধ দেখে আপনি সাত দিন ধরে নিবে আপনি দর্শক, সমস্যা নাই তো ভাই।
জি জি সাত দিন পরে থেকে দুধ দেখবে, তারপরে গাভীর বডি দেখবে, উলান পালান দেখবে,
জি, আমার মুখে কথাই তো নেবে না ভাই, যে আমি বিশ লিটার দুধের কথা বললাম, জায়গা আছে কি কি আছে আপনি তো দর্শক ভাই দেখে নেবে ভাই।
দেখলে বুঝে উলান পালান কি উলান পালান না পাইছে ভাই।
জি,
দুই লাখ দুই লক্ষ কথা চাইলেন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
এটা পঁচিশ হাজার টাকা। জি ভাই,
সাইড করে দেন, চলেন পরবর্তী দুই নাম্বার দেখাই।
আচ্ছা,
দুই নাম্বার সিরিয়ালে ভাই জহুরুল ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন। ভাই কালারটা ভাই কি কালার বলবো ভাই এটা আমি, এটা কি জাতের গাভী কালার আগে বলেন?
এটাও যাচ্ছে যাতে ভাই যাবে।
জার্সি জাতের গাভী।
জি,
এটা কি কালার কি ভাই এটার?
এটা আপনার শিয়ালি কালার।
শিয়ালি কালার, অনেকেই বলে ঘিয়া কালার বলে থাকে।
জি
আচ্ছা এর যে ভাই বাটগুলো উলান পালান তো ভাই ভিতরে মনে হয় ভাই এটার।
জি, এটা মাখরা উলান ভাই, এটা মাখরা উলান। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আপনি বাচ্চা সাইড দিচ্ছে দেখান, চারটা বার দেখান, সমস্যা নাই।
জি হুম
দেখেন বাচ্চাটা খুবই নরম,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
গাভী পানা দিয়েছে, আমি বাচ্চাটা টানতেছি, আপনি দেখান, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অলরেডি পানায় দিছে না?
জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছেন পানায় দিছে, খুব সুন্দর। আর এই যে ভাই, এই যে হাত দিলে লাড়িয়ে পানান ভাবে ভালো করে একটু পানাবেন যাতে ভাই দর্শকরা বুঝতে পারে, দর্শকরা দেখলে বুঝতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
পুরো বডিটা দর্শকদের এক ঝলক দেখাই দেই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
হ্যাঁ।
দাঁতে কয়টা ভাই জহুরুল ভাই?
এটা এই গাভীটাও দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা।
জি, যে দর্শক ভাই আসবে দাঁত দেখবে, দুধ দেখবে, সমস্যা নাই, সাত দিন ধরে দেখে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, দাঁত দেখে শুনে নিবে।
জি, ভাতগুলো আমি টানছি, আপনি দেখেন, সমস্যা নাই।
বাটগুলো কেমন ক্লিয়ার ভাই?
আচ্ছা ধর তো কাকা,
দে দোকান দোকান।
এ দেখেন, এ খুবই যে মা বোন সবই দোয়াতে পারবে ভাই।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার। ভাই দোয়ান করেন কিভাবে ভাই? দোয়ান করার মতো দেখান ভাই।
এ দেখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আবার সামনে তুলে দেন, সাদা জিনিস নষ্ট করবেন না তো ভাই। বাস বাস রাখ, পিছন দিয়ে হাত দিবেন এমনিতে।
এ ভাই, এ দেখেন পিছন দিয়ে হাত নাই ভাই, মাকড়া উলান জন্য কেউ পালান দেখা যাচ্ছে না। এখন দোয়াবো ভাই তেরো চোদ্দ লিটার দুধ হতে হবে এখন সকালে টানে এক টানে, বিকালে আপনি সাত।
সকালের টানে, বিকালে কেমন হবে ভাই? সাত লিটার।
জি
আচ্ছা, তেরো সাতে বিশ, বিশ লিটার দুধ কি গ্যারান্টি থাকবে?
জি, গ্যারান্টি থাকবে আপনি আঠারো লিটার ভাই।
আঠারো লিটার।
জি,
দু লিটার কমাই দেওয়ার কারণ কি ভাই?
যে দর্শক ভাই নিক তার বাসায় যায় দুই লিটার বেশি হয় ভাই, আবার পরে আবার আমার খামারে আসবে।
আবার আসবে আপনার খামারে।
জি জি, আমি অনলাইনে প্রথম ভাই।
অনলাইনে যে প্রথম আপনি, এর আগে কি অনলাইনে আসছেন?
জি না ভাই, এর আগে অনলাইনে আসি না, এই প্রথম।
এই এই ফার্স্ট অনলাইনে আসছেন।
জি,
আচ্ছা, যে গাভীরা দর্শককে দেখাচ্ছিলাম সাথে কি বাচ্চা ভাই?
সাথে যাচ্ছে বকনা বাচ্চা ভাই।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চারাও দেখান, সমস্যা নাই, যাচ্ছে বকনা বাচ্চা, বাচ্চা বয়স আর ষোলো দিন।
বাচ্চা বয়স কতদিন হয়েছে? ষোলো দিন।
জি ভাই,
ষোলো দিনে দুধের গ্যারান্টি একদম পরিপূর্ণ দিয়ে দিচ্ছেন আঠারো লিটার।
যে অল বাংলাদেশ আঠারো লিটার ভাই।
আচ্ছা জহুরুল ভাই, গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এই গাড়িটার দাম আছে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
জি
আঠারো লিটার দুধের গাভী, দাঁতে চারটে, সাথে সুন্দর বাচ্চা, জার্সি জার্সি বকনা বাচ্চা, এক কথায় ভবিষ্যৎ ভাই।
জি জি, যাচ্ছে বকনা বাচ্চা। জি জি ভাই, এক ভবিষ্যতে আছে। আবার দেখেন যে দাম চাইলাম, গাভী গায়ে গোস্ত আছে কয় মন, দুধ ভাত বাছুর সবই আছে ভাই।
জি জি জি।
আর গাভীটার গায়ে গোস্ত আছে কয় মন দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, আর এক কথায় আজকে ভাই অনলাইনে প্রথম হিসাবে একদমই কম দামে গরুগুলো বিক্রি করবেন।
জি ভাই,
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে,
জি ভাই, দাম দরের সুযোগ থাকবে সীমিত কিছু।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। তিন নাম্বারে জহুরুল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন ভাই, আজকে তিনটা গরু দর্শককে দেখাবেন।
জি ভাই, আমি তিনটা গাভী দেখাবো।
এটা সর্বশেষ তিন নাম্বার, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এই রানী শঙ্কর ভাই।
রানী শঙ্কর।
জি ভাই,
রানী শঙ্কর বলে তো কোনো জাত নাই ভাই, আমি তো জীবনে কোনো শুনি নাই ভাই।
হ্যাঁ ভাই, এটি রানী শঙ্কর বলতে কি আপনি দেখেন, শিং দুটা দেখেন, চোখ দুটা দেখেন, নাক দেখেন, পায়ের চারটা খুদ দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু সবাই কয় রানী শঙ্কর ভাই।
জি জি, মানে শখের নাম এক কথায়, শখের টাকা আশি তোলা দর্শকরা সবাই জানে, সেক্ষেত্রে শখ করে এটা গাভীটা রানী শঙ্কর বলে নাম দেয়।
জি ভাই। জি
আসলে কিন্তু রানী শঙ্কর বলে কোনো জাত হয় না, Pure Holstein Friesian.
জি ভাই। জি না ভাই, জাত হয় না ভাই। জি ভাই।
আচ্ছা, এসব গাভী তো একটু দর্শকদের দেখান।
এ খুবই ঠান্ডা ভাই, এই গা এই গরুটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট,
জি ভাই, এখনো একুশ দিন টাইম আছে, কার্ড অনুযায়ী একুশ দিন পর বাচ্চা দিবে ভাই।
একুশ দিন অনুযায়ী বাচ্চা দিবে। দাঁতে কয়টা গাভীটার?
জি দাঁতে দুইটা ভাই, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
জি
গাভীটা সংগ্রহ করে কোন করছেন কোন জায়গায় থেকে?
ভাই, এটা আমার গ্রাম অঞ্চলে সংগ্রহ করা ভাই, এটা আমার কোনো হাট বাজারে গাবে না যে আপনি বলবেন যে আমি প্রেগনেন্ট কিনি বাচ্চা হলে মনে করেন যে গাবি বিক্রি করি ভাই।
গ্রাম থেকে। জি আচ্ছা, এক কথা প্রেগনেন্ট অবস্থায় কেনেন, বাচ্চা হলে দুধ দেখে গ্যারান্টি দেওয়ার পরে গরুগুলো সেল করেন।
জি ভাই। জি
আচ্ছা আচ্ছা, এমনি ভাই উলান পালে হাত দিতে দেয় তো
হ্যাঁ, খুবই ঠান্ডা ভাই, এ খুবই ঠান্ডা, যে কোনো মা বোন দোয়াতে পারবে ভাই। এ দেখেন খুব প্রচুর পরিমাণে জায়গা আছে ভাই, দেখেন।
প্রচুর পরিমাণে জায়গা আছে।
জি, পায়ের সারটা খুদ দেখেন সাদা, মুখ নাক দেখেন সাদা।
জি, মানে নাকের কুড়ি টুড়ি সব সাদা দর্শকরা দেখ।
জি ভাই, শিং দুইটাও সাদা দেখেন।
আচ্ছা জহুরুল ভাই, এই অবস্থায় গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি জি ভাই, দাম দেওয়ার সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে, দাম দর করে নিতে পারবে।
জি
এমনি জহুরুল ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না ভাই, কোনো রিস্ক নেই, একুশ দিন টাইম আছে এখনো।
একুশ দিন দামে চাইলেন, দামে কত যাচ্ছেন গরুটার?
হ্যাঁ, দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি ভাই।
তিন নাম্বারটা দুই লক্ষ পঁচিশ হাজারে দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই।
দুই দাঁতের প্রেগনেন্ট গাভী, দাম দরের সুযোগ থাকবে জহুরুল ভাই।
জি ভাই, হালকা কিছু সীমিত কিছু সুযোগ থাকবে ভাই।
খামারে তো আরো মনে হয় চার তিনটে গরু দেখলাম ভাই,
জি ভাই, আমার খামারে অলস টাইমে আল্লাহর রহমতে গরু থাকে ভাই, যে দর্শক ভাই আসুক আমার খামারে অলস টাইম গরু থাকবে, আসি দেখে শুনে নিতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবে।
জি
সর্বশেষ জহুরুল ভাই যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন,
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যে গা খামার থেকে গাভী নিক, বায়না করার আগে মনে করেন যে গাভী ভিডিও কলে দেখবে, তারপর মনে করেন বায়না করবে। আর সহজ হবে না এসে দুধ ভাত দেখে দহন করে দাম দর করে নিয়ে যাবে ভাই।
দাম দর করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো সময় লস প্রতারণা হবে না।
জি ভাই। জি ভাই, কোন সময় লসে পড়বে না, প্রতারণা পড়বে না ভাই।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়াতে আমার খামারটা।
জি, মোবাইল নাম্বার দিতে পারবে।
জিরো। জি ভাই।
আজকে এই পর্যন্তই,
জি ভাই, এই পর্যন্ত আমার গাভী দেখেন।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।